হ্যালো গ্যাস, এই যে দেখতে পাচ্ছেন আজ যাচ্ছে BM MUSIC ভাড়া RCF
কি করবা?
জামালপুর ধামনারি জোত দক্ষিণ থেকে পাঁচ কিলোমিটার রাস্তা।
চ্যালেঞ্জটা, ছোট চ্যালেঞ্জটা,
এই যে দেখতে পাচ্ছেন মাল লোড হয়ে গেছে,
এই ছোট চ্যালেঞ্জ নিয়ে তাড়াতাড়ি বেল নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যাও। ঠুকা লাগে না যেন ডিয়ালে ফেলে।
এই যে মেশিন চলে এসছে, মেশিন লোড হবে এবার। তো যারা যারা ভিডিও করতে চাও যেতে পারো অবশ্যই। জামালপুর থেকে ছ সাত কিলোমিটার রাস্তা হবে, জোত দক্ষিণ থেকে পাঁচ কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, ভিডিওটা অজয় কর না, মরে যাক।
এই যে হাইস লোড হয়ে গেছে, তো আসতে দেরি হয়ে গেছে তাই মাল লোড হয়ে গেছে। বেল টাইট দিচ্ছে।
কাল পজিশন আছে, সবাই তোমরা যাবে।
কাল পজিশন আছে, সকাল থেকেই রোড শো আছে। জায়গাটার নাম হচ্ছে ধামনারি, জোত দক্ষিণ থেকে পাঁচ কিলোমিটার রাস্তা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা চ্যানেলে আমার নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। এই যে অপারেটররা সব বসে আছে, ওপরে কাজ করছে।
দাও না বাঁ, যেগুলো যা পুরো আছে। এই গায়ে নিয়ে, এই গায়ে।
এই যে চ্যানেল নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছেন চ্যানেলটা বাঁধা হবে। দেখতে পাচ্ছেন গোডাউনে যাচ্ছি BM মিউজিকের। এই দেখতে পাচ্ছেন মেশিন চলে এসছে, মেশিন এবার লোড হবে। এই দাদা মাথায় করে টেবিলে নিয়ে আসছে।
দিকে নিয়ে মারা।
দেখতে পাচ্ছেন মেশিন তোলা হচ্ছে।
এ ধর দি আমাদের।
আস্তে।
ওরকম নয়, ওরকম নয়,
ওরকম একদম করবে না,
তাড়াতাড়ি করলে লেগে যাবে,
হ্যাঁ তাড়াতাড়ি করলে লাগে যাবে।
এটা তোমার পায়ের দিকে করো, তোমার ওই পায়ের দিকে করো, এই গ্যাপে এইটাকে ঢুকে দাও মাঝখানে সরুটা।
না তো এখনো মেশিন, এই মেশিন দিতে হবে না।
হ্যাঁ গো,
এই দেখতে পাচ্ছেন টেবিলাইজার তোলা হচ্ছে, মেশিন তোলা হয়ে গেছে।
কেটে দেবো সব। বড়গুলোকে দিচ্ছ, বড় সব। বড় না ছোট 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 ফেলি বড়টা কোথায় চাপা বড় ওটা হবে উপরে। বলছি বদ্দা আর মাল আছে নাকি গো? হ্যাঁ চোঙগুলো আছে,
তাহলে ওগুলোকে তো ধরতে হবে পরে।
হ্যাঁ গো আমাদের লোক তাহলে ও তো ট্র্যাক্টরে খালি এমনি এলো না, ওরও হাইট ছিল।
ডবল গাড়ি এসেছিল, ডবল গাড়ি।
বলছি
যেটা যেটা ছিল এটা সেম একই।